সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে, শেষ করে দিচ্ছে, নারীর প্রতি কোনো সম্মান বলে কিছু থাকছে না, হোক সে নারী হিজাব করে না, তাতে কি? আমাদের সমাজে আজকাল আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে আজকাল মানুষের মধ্যে সিভিক সেন্সই নাই। রাস্তায় একটা গাড়ি আরেকটা গাড়িকে লাগিয়ে দিল, তুমুল চিৎকার, পিছনে লম্বা লাইন লাগিয়ে দিল, রাইট? সিভিক সেন্সের প্রচন্ড অভাব, পরিবেশের প্রতি প্রচন্ড রকমের আমাদের অনাগ্রহ, আমরা সমানে কাগজ ফেলছি রাস্তায়, আমাদের কোনো রকমের কোনো বিন্দুমাত্র চিন্তা নাই যে পরিবেশকে কেমন করে সুন্দর রাখতে হবে, অর মানুষকে টেক কেয়ার করা। আপনি রাস্তায় একটা অসুস্থ মানুষকে দেখলেন, আপনি কি হাত বাড়িয়ে দিলেন কিনা তাকে সাহায্য করার জন্যে, হোক সে মহিলা কিংবা পুরুষ, ডাজন্ট ম্যাটার, সে অসুস্থ, এটাই আপনার কাছে বড় জিনিস হওয়া উচিত। ইসলাম কিন্তু আমাদেরকে সেই শিক্ষাটা দিয়েছে, কিন্তু আমরা সেটাকে ইমপ্লিমেন্ট করছি, সেটাকে পালন করছি? এই শিক্ষাগুলো আমাদের ছোটবেলা থেকেই হওয়া উচিত আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে। তাহলে সেটা আমার কারিকুলামের মধ্যে কিভাবে আসবে, আমার ক্লাসরুমের এনভায়রনমেন্টটা কেমন হবে যাতে করে আমার বাচ্চারা এই জিনিসটা শিখতে পারে, সেটা প্রাইমারি লেভেলে হোক, সেটা ইউনিভার্সিটি লেভেলে হোক। অনেস্টি, আমার ছাত্ররা যদি দেখে যে আমার শিক্ষক হচ্ছে অনেস্ট, ঠিকমতো গ্রেড করে, অন্য কিছুকে প্রাধান্য দেয় না, শিক্ষাই তার কাছে প্রধান, ছাত্রের কল্যাণ তার কাছে প্রধান, তখন ছাত্র অটোমেটিক্যালি অনেস্টির দিকে ঝুঁকে যাবে, সে আর দুই নাম্বারই কোনো কিছু করার কথা চিন্তা করবে না। কাজে আমাদের এই জিনিসটা চিন্তা করতে হবে। আরেকটা জিনিস আমাদের ছেলে ছাত্রদের জন্যে, তারা কি নারীদেরকে সম্মান করে আমাদের শিক্ষা ব্যবস্থায়, বা আমরা কি আমাদের শিক্ষা এমন কিছু শিখাচ্ছি তাদেরকে? খুব সে ইসলাম শিখাচ্ছি তাকে, সে কোরআন শিখছে, সুন্নাহ শিখছে, কিন্তু যখন সে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে, শেষ করে দিচ্ছে, নারীর প্রতি কোনো সম্মান বলে কিছু থাকছে না, হোক সে নারী হিজাব করে না, তাতে কি? ইসলাম তো আমাকে সেই শিক্ষা দেয়নি যে যে হিজাব করে না তাকে আমি একেবারে শেষ করে দিতে পারবো অসম্মান করে। নারী, যে কোনো নারী পুরুষের প্রতি সম্মান প্রদর্শন করা ইসলামের শিক্ষা। কাজে আমার শিক্ষা ব্যবস্থায় সে শিক্ষাগুলো যেন থাকে। কাজেই ওভারঅল আমার কথা হচ্ছে যে আমাদের দেশে যে 3 থেকে 4 ধারার শিক্ষা ব্যবস্থার কথা বলা হলো, সেটা মাদ্রাসা সিস্টেম বলি, ইংলিশ মিডিয়াম বলি, বাংলা মিডিয়াম বলি, এই সমস্ত ধারাগুলোর ওভারআর্চিং অবজেক্টিভ হচ্ছে to develop or to prepare good human beings. তারপরে প্রত্যেকের স্পেসিফিক অবজেক্টিভ আলাদা হতে পারে, মাদ্রাসা সিস্টেমের অবজেক্টিভ আলাদা, মেইন স্ট্রিমের অবজেক্টিভ আলাদা হতে পারে, ইংলিশ মিডিয়ামের অবজেক্টিভ আলাদা হতে পারে, এবং এখানে কেউ কাউকে ইনফেরিয়ার করে দেখানোর কোনো সুযোগ নাই। প্রত্যেকে ইকুয়ালি সমান সম্মান পাওয়া উচিত, প্রত্যেকটা সিস্টেমের। এটা আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত অভিমত। আচ্ছা, এবং শেষ কথা হচ্ছে যে এখানে সম্ভবত উনি doctor Zayed outcome based education ইত্যাদির কথা বলেছেন। কাজে আমাদের দেশে যেহেতু আমরা এখন আউটকাম বেসড এডুকেশনের কথা বলেছি, নোমান বলেছেন মনে হয় প্রোগ্রাম অবজেক্টিভ, ও না, চতুর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশনের কথা বলেছেন, তাহলে সেক্ষেত্রে আমার শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই অবশ্যই ইন্টারন্যাশনালাইজেশনের দিকে যেতেই হবে। কারণ আমার শিক্ষার্থীরা যদি বিশ্বায়নের দিকে না যায়, তাহলে সে এই যে বিশ্বজুড়ে যত রকমের পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনগুলোকে সে নিজের মধ্যে অ্যাডাপ্ট করতে পারবে না, সে নিজেকে পরিবর্তন করতে পারবে না, নিজেকে উন্নত করতে পারবে না। কাজে সেটার কারণেই আমাকে বিশ্বায়নের দিকে এবং আমার রিসোর্সেস বলেন, আমার ক্যাপাসিটি বলেন, আমার মেথড বলেন, টিচিং মেথড বলেন, সব কিছুকে উন্নত করতে হবে।